আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খোলা বাক্যের এ পর্বের তিন নম্বর, চারের তিন, চারের তিন, একাশি যোগ, এর নাম কি? ফাঁকা ঘর, সাতাশ যোগ তিন, কি আসবে? কি আসবে বলো? কি আসবে? কি আসবে বলো? কি আসবে? কি আসবে বলো? জেরি নিয়ে আসো, আসো, খালি আসবে জেরি, তুমি তো আসতে চালে, আমি তোমাকে একটু শুধু বোঝাবো। এই সাইডে, হ্যাঁ, এটা ভাগ, এটা ভাগ, এটা খালি ঘর। তাহলে কিভাবে অঙ্কটা পড়বে? একাশি ভাগ খালি ঘর সমান সাতাশ ভাগ তিন। আমরা যে সাইডে খালি ঘর থাকবে সেই সাইডে ফাঁকা রাখি, সেই সাইডে কিছু করবো না প্রথম পর্যায়ে। তাহলে একাশি ঘর ফাঁকা ঘর রাখলাম। এবার ভাগ করো, তিন দিয়ে সাতাশকে ভাগ করলে তিন নং কত? তিন নং তিন নং কত হইলো?
সাতাশ। সাতাশ।
কত হলো? নয়। কত আছে? নয়। এবার এবার প্রশ্ন, এবার কি বলো? প্রশ্ন, বাম সাইডে খালি ঘর রেখে দাও। বাম সাইডে কি রাখবে? খালি ঘরের মান যেহেতু বাইর করবো, এই সাইডে একাশি, তাই না? তাহলে একাশিটা ভাগের না, হ্যাঁ বলো, হ্যাঁ ভাগ আছে গুণ করবে, ভাগ আছে গুণ করবে, তাই বলো কি করবে বলো? আমরা যদি আমরা যদি আমরা যদি মনে করো মনে করো মনে করো এই ঘরটা যদি ডাইনে দিই, তাহলে এটাকে যদি বাম সাইডে নিয়ে আসি, তাহলে ঘরের মান কত বসবে তাই দেখো। মনে করো এই ঘর ঠিকই থাকলো, এই ঘর এটা ঠিকই আছে, তাহলে এবার একাশি ভাগ এই সাইডে এটা গুণের ছিল, এই ভাগ করে নয় হয়েছে, তাহলে এক বাম সাইডে দাও, আর ঘরটাকে খালি ঘরকে তোমার ডান সাইডে দাও। তাহলে নয় দ্বারা একাশি ভাগ করলে কত হবে? নয় নং কত বলো? নয় নং নয় নং একাশি, নয় নয় একাশি। তাহলে এবার তোমরা বলো এই খালি ঘরের মান কত হলো বলো? খালি ঘরের মান একসাথে বলো কত হলো? নয়। তার মানে এই খালি ঘরের মান এই নয়। ঠিক আছে, তাহলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বলো, হ্যাঁ বলো। নয়, এই যে নয়, এই যে নয়, এই সমানের নয়, বাম সাইডে নয়, ডান সাইডে চলে আসলো। জোরে বলো, এই নয়, এই যে এই খালি ঘরের মানে নয়, এইটা নয় বাইর বের হলো, সেই নয়টা।
এখানে বসাতে চাইলাম। এক কথা, এই খালি ঘরের সমান এই নয় হলো, বুঝতে পারলাম? যাও, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকো, সুস্থ থাকো।
পঞ্চম শ্রেণি।